আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি প্রাণের শহর রাজশাহীতে। আমার পিছনে একদম পদ্মা নদী, পদ্মার চর, চরের পাশেই এই খামারের অবস্থান। রাজশাহী জেলা বোয়ালিয়া থানা শাহ মখদুম মাজারের সামনে একদম পদ্মার পাড়ে সুন্দর একটি পরিবেশে একজন একটি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কতদিন আগে তিনি কবুতর পালন শুরু করেছিলেন, কী কবুতর দিয়ে শুরু করেছিলেন, তার এখানে কতগুলো কবুতর রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, এই পরিবেশে কবুতর পালন করতে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, কবুতর পালন নতুন উদ্যোক্তা তারা কিভাবে শুরু করবেন, কবুতর পালন থেকে আয় কিভাবে করা যায় সে বিষয়ে তার কাছে জানার চেষ্টা করব এবং কবুতরের যে কোয়ালিটি, কবুতরের যে বিশেষ কিছু নতুন নতুন তথ্য নিয়ে এই প্রতিবেদনটি সাজানো। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাব এই খামারের কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার এখানকার ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ তানভীর রহমান বিপুল। আমার বাসা হচ্ছে দরগাপাড়া। এটা হচ্ছে আপনার শাহ মখদুম বাজারের সামনে, সোয়াক সিদ্ধি কাটিন,
রাজশাহীতে।
রাজশাহী দরগাপাড়া।
আচ্ছা, এটা কি রাজশাহী একদম শহরের মধ্যে?
জি জি জি, মেন শহর।
আচ্ছা, আমরা প্রথমে জানতে চাই যে আপনার কাছে যে আপনি সুন্দর একটি পরিবেশে, এই যে পদ্মার পাড়ে এমন একটা ভালো পরিবেশ এবং অনেকেই যারা আছে সুস্থ নিঃশ্বাস নেওয়ার জন্য তারা ভালো পরিবেশ খোঁজে, তো আপনি সেই পরিবেশে কবুতর পালন করছেন, এটা আমি জানতে চাচ্ছি।
জি, এটা আপনারা অরিজিনালি ধরেলেন মানুষকে বিনোদন দেওয়ার জন্য এটা পালা।
শুধু বিনোদন
জি হ্যাঁ, যে লোকজন আসে, বাচ্চা টাচ্চা কান্না করলে পরে নিয়ে আসে, নিয়ে এসে এখানে একটু বিনোদন, হ্যাঁ লোকেও বিনোদন পাই, সেখানে মজা আমিও পাই।
দেখলে ভালো লাগে, মানে বিনোদন দিয়ে আপনি নিজে বিনোদন পাচ্ছেন, সেটাকে ভালো মনে করছেন।
হ্যাঁ, নিজে মজা পাই। জি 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 জি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
বর্তমানে আমার এখানে আপনার দেড়শো টাকা ভিতর আছে।
দেড়শো।
জি,
আচ্ছা, এগুলো কি জাতের?
এখানে আপনার আছে গিরিবাজ আছে, পাকিস্তানি কিছু আছে, কাশ্মীরি কিছু আছে, মিস।
আপনাদের এই অঞ্চলে যে কবুতরগুলো বিভিন্ন জাতের রয়েছে, যেমন রাজশাহী গিরিবাজ, পাকিস্তানি, সব কিছু মিলায় দেড়শো।
জি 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 হ্যাঁ, দেড়শো, জি, সব মিলাই মানে ভ্যারাইটি সব কিছুই আছে এখানে।
আচ্ছা, আমরা জানি যে রাজশাহী গিরিবাজ থেকে কবুতরের বাচ্চা আপনারা কম নেন। আমি অনেক জায়গায় প্রতিবেদন করেছি, দেখছি যে এরা বাচ্চা নেয় কম কম, কিছু সময় বাচ্চা নেয়। তো আপনি কি এরপরে বাচ্চা নিচ্ছেন কিনা?
আমি শীতের সময় বাচ্চা নিই, শীতে, হ্যাঁ শীতের সময় যেহেতু কবুতর উড়ায় না তখন বাচ্চা লওয়া যায়।
শুধু শীতে?
আর গিরিবাজ কবুতর অরিজিনালি আপনার বাচ্চার জন্য না, ওগুলো উড়ানোর জন্য।
এটা কি আপনি শুধু উড়ান নাকি বাজি করে?
হ্যাঁ, উড়ানোর জন্য। বাজি টাজি খেলেন, এটা তো জুয়া হয়ে যাবে বাজি খেলা।
শুধু?
অনেকদিন হয়ে দেখা যাচ্ছে আপনার হলো ক্লাবে যে অংশগ্রহণ করে বাজি হয়ে গেল টাকা দিয়ে না, আমি তো এন্ট্রিটা টাকা দিয়ে নিতে হবে, তো টাকা দিয়ে এলাম মানে তো জুয়া খেললাম আমি এটা।
আচ্ছা, এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দেন?
জি, খাবার হিসেবে আপনার যে ধান দিই, গম দিই আর শস্য, তিনটাই।
এই তিনটা।
গমটাই কারণ দিই যে আপনার খাবার খাবারটা আপনার পেটের ভিতরে যে মিক্সড হবে, দিয়ে আপনার হাগাটা নরম হবে। খালি ধান খাওয়ালে পর আপনার হাগা কষা হবে, মানে যে রক্ত বাড়িয়ে মারা যায় কবুতর। অনেকজন বোঝে না, ওই পায়খানার সাথে রক্তক্ষরণ হবে, হয়ে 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 দুর্বল হয়ে মারা যায়।
আচ্ছা, এই ধরনের সমস্যা আপনার কি কখনো হয়েছে?
হ্যাঁ, বউ হয়েছে।
হয়। এটা কি ধান অতিরিক্ত খাওয়ালে?
হ্যাঁ, খালি ধান খাওয়ালে তাই হবে, পায়খানা কষে যাবে।
আচ্ছা, অনেকেই বলে যে ধান খাওয়ালে নাকি গলায় আটকে গিয়ে অনেক সমস্যা হয়।
হ্যাঁ, ধান খাওয়ালে গলাতে আটকায়, ওটা আপনার টেকনিকটা জানা লাগবে ছুটানোর। যে এই যে আপনার ঠোঁটের উপরে আলাজিবা আছে, আলাজিবার একটা ফাঁক আছে, ওই ফাঁকের ভিতরে ধানটা আটকায়। পরে একটা নেস্ট টেনে তুলতে হবে, তুলে ধানটা সুন্দর করে বাইর করলে ও কবুতর বেঁচে যাবে। আর যদি না বাইর করে তাহলে ওই যে নিঃশ্বাস আটকে মারা যাবে।
আচ্ছা, গলায় যে আটকে গিয়েছে এটা বোঝার উপায়টা কি, কেমন করে?
জি, বিচার ভাই, ওই যে আপনার ওই খালি গলা ঝেড়বে, হা করবে, খালি মাথা ঝুঁকাবে, তখন বুঝতে হবে যে ধান আটকে গেছে।
আচ্ছা, এগুলো তো অনেক লক্ষ্য রাখতে হবে।
জি জি, এগুলো পালা মানে সবসময় চোখ এদের পরে থাকতে হবে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনি এই কবুতর পালন করা শুরু করলেন কবে থেকে?
আমার যখন বয়স দশ তখন থেকে কবুতর পালন শুরু করো।
আগেও কি এখানে ছিল?
না, আগে ছিল আমার ওই চরে, তারপরে চরের পানি।
এখন চরের পাড়ে নিয়ে আসছেন?
জি
মানে আগে চরে ছিল, এখন চরের পাড় যেটা আছে সেটাকে নিয়ে আসছেন।
হ্যাঁ, মানে চর থেকে উঠে চলে এলাম। আপনার যে মাঝে মধ্যে আপনার একটু বিরক্ত হয়ে যাচ্ছি, আপনার পানি উঠে যায়, তখন আবার উপরে আসতে হয়, আবার নিচে যাওয়া, ওই জন্য স্থায়ীভাবে এখানে রাখেছি।
আচ্ছা, বর্তমানে আপনার দেড়শো রয়েছে, এর আগে কি বেশি ছিল?
হ্যাঁ, পাঁচশো কবুতর ছিল আমার।
পাঁচশো?
জি, এখানেই ছিল পাঁচশো, পাঁচশো কবুতর ছিল এখানে আমার।
এখানেই পাঁচশো ছিল? কি বলেন, পাঁচশো কবুতর? আচ্ছা, এই পরিবেশে পাঁচশো কবুতর পালন করা সম্ভব?
সম্ভব।
আসলে বুঝতে পারলাম না, হয়তোবা আমি মিস করেছি যখন পাঁচশো কবুতর ছিল তখন না এসে, তো হয়তোবা
আগামীতে আসলে আবার পাই যাবেন পাঁচশো কবুতর।
এ থেকে বাড়ানোর ইচ্ছা আছে
জি জি, আমার নিয়ত আছে এর থেকে হাজার কবুতর করবো, এক হাজার।
এক হাজার। আচ্ছা, আমরা চাই যখন এক হাজার করবেন তখন আমরা আবার আসবো আপনার এই খামারে।
জি
আচ্ছা, এই খামারটি সম্পর্কে আরো কিছু জানতে চাচ্ছি। এই যে পদ্মার পাড়ে অতিরিক্ত বাতাস হয়, যখন ঝড় হয়, তখন আপনার কবুতরগুলো কোনো ধরনের সমস্যা হয় কিনা?
জি জি, না, আমার কবুতর কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না? আচ্ছা, বাতাসে অনেকেই বলে থাকেন যে অতিরিক্ত বাতাস লাগলে নাকি তাদের ঠান্ডা লাগে,
ওটা ওরকম পরিবেশে মানুষ করেছে ওরা, আর আমারটা ওই পরিবেশ, মানে যে পরিবেশে ওকে মানুষ করবেন, যেভাবে মানুষ করবেন সে পরিবেশে সেভাবে মানুষ হবে। আপনি যদি খুব যত্নে খাঁচার ভিতরে ঘরের ভিতরে পড়ে রাখেন, ও কবুতর কামার এখানে নিয়ে এনে বাঁচানো যাবে না।
বাঁচানো যাবে না।
না, আবার আমার এই মাটির কবুতর আপনার ছাদে নিয়ে বাঁচাতে পারবেন না।
মারা যাবে।
মারা যাবে। মাটির একটা অক্সিজেন ওদের শরীরে স্যুট করে গেছে, এই পাকায় যেহেতু ধরনের অক্সিজেনটা পাবে না ওই, তখনই অসুস্থ হয়ে মারা যাবে।
আচ্ছা, আমরা দেখছি আপনার বেশিরভাগ কবুতরগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে কি যেন খাচ্ছে মাটির উপরে।
ওই যে মাটি খাচ্ছে
আচ্ছা, এই ভিজা মাটি খেলে সমস্যা হয় না?
না, শীতকালে সমস্যা মাটি খেলে না, গরমকালে ওদের উপকার।
গরমকালে সমস্যা নাই? আচ্ছা, বিশেষ কোনো সুবিধা পাচ্ছেন কিনা এই মাটি থেকে?
হ্যাঁ, মাটি থেকে আপনার ভালো সুবিধা, আপনার ওদের খাদ্য চাহিদা বাড়ে, হজম শক্তিটা বাড়ে ধরেন খাবারের। তারপর আপনার হচ্ছিল দেখা যাচ্ছে ক্যালোরির কাজ করে ওটাতে, মাটিতেও এক ধরনের ক্যালোরি আছে মাটির।
মানে অনেক সুবিধাই আছে।
জি, মাটিতে অনেক রকম সুবিধা, আপনার ডিম দেয় তাড়াতাড়ি মাটি খেলে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনি শীতকালে শুধু বাচ্চা নেন, কেমন পরিমাণে বাচ্চা নেন?
জি, আপনার ওই দেখা যায় দেড়শো কবুতর আছে তো, আপনার দেড়শো কবুতরে দেখা যায় না হলে আপনার হলো চল্লিশ জোড়া বাচ্চা বাড়াবে।
চল্লিশ জোড়া, মানে পঁচাত্তর জোড়া থেকে চল্লিশ জোড়া।
জি, মানে বাচ্চা তো সবই ওটা সবই তো টিকবে না ধরেন, কিছু বাচ্চা মারাও যায়, কিছু বাচ্চা টিকে যায়।
আচ্ছা, এই যে মারা যাচ্ছে, এটার কারণ কি আপনি বুঝতে পারেন?
এই যে মারা যায় আপনার হলো অনেক সময় মশাতে কামড়ায়, মশাতে কামড়ালে পরে ওই চোখ মুখে আপনার তোকমা হয়, মানে এই দেখা যায় বসন্তর মতন একটা ইয়ে হয়।
যেটা বসন্ত বলে থাকে।
হ্যাঁ, ওটা কিন্তু অরিজিনালি মশার কামড়ে হয়,
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে অন্য কোনো রোগ এটা না, আসলে আমরা সবসময় বলে থাকি এটা মশার কামড়ে হয়ে থাকে।
মশার কামড়ে, এটা একশো পার্সেন্ট মশার কামড়।
তো এটা কি আপনার কখনো হয়েছে?
হ্যাঁ, আমার হয়তো।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো প্রতিকারের ব্যবস্থা নিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি হলো সেক্ষেত্রে আপনার করি কি, ওটা আপনার হলো ফাটিয়ে দিই, হাত দিয়ে ফাটিয়ে কুটিয়ে ওটা সুন্দর করে ভেজা দানা দিয়ে মুছালি, মুছালি আপনার ওই যে একটা গাছ পাওয়া যায় হাতুসুরের নাম, মানে কেউ বলে জোয়ান বীর, ওটার পাতাটাকে চিপি চিপে রস করি, করে নারকেল তেল দিয়ে ওই জায়গাতে লাগিয়ে দিলে দুদিনে ভালো হয়ে যায়।
এটা কি কাটার পরে,
হ্যাঁ, ওটা আপনার ইয়ে করে ফেলার পরে, হ্যাঁ ওটার রস, হ্যাঁ হ্যাঁ ওই রসটা হেবি কাজের।
মানে ওঠানোর পরে ওখানে এই গাছের পাতা রস করে লাগাতে হবে? আচ্ছা, এই গাছটা কোথায় পাওয়া যায় অনেকেই জানতে চায়।
এই যে আমাদের এই পদ্মার ধারে মেলা, যে কোনো জঙ্গলেই হয় আপনার হাতুসিরা বলে ওকে, আপনার হাতুসুরের মতন দেখবেন যে ফুল ধরে থাকে সাদা, অনেকজনকে কেউ জোয়ান বীর নামেও চিনে।
আচ্ছা, আপনি বললেন খুব ছোটবেলা থেকে আপনি কবুতর পালন করেন। আচ্ছা, যখন কবুতর পালনটা শুরু করেন তখন মূলত কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
যখন আমি ছোটো তো কবুতর পোষা শুরু করি তখন আপনার ফার্স্ট সে সময় তো কবুতর ছিল আপনার হলো পঁচিশ টাকা জোড়া।
তা তো অনেক আগে।
হ্যাঁ, দশ বছর বয়স আমার তখন ধরেন, পঁচিশ টাকা জোড়া। ওই কোট বাজারে যেতাম দু টাকা দিয়ে আপনার ঘোড়া গাড়ির চড়ে যাই ওখান থেকে কবুতর কিনে নিতাম পঁচিশ টাকা জোড়া। তো তখন থেকে ধরে নেন পালতাম বাড়িতে।
আচ্ছা, তখন কি কবুতর ছিল?
তখনও গিরিবাজ কবুতরই ছিল আমাদের। তখনকার কবুতর আরও মারাত্মক ছিল, মানে সকালে ওড়াতাম, ওই সন্ধ্যাতেও নামতো না। এখন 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 কোয়ালিটি খুব খারাপ, মানে ওই যে সব মিক্স করে ফেলছে।
মানে এত কোয়ালিটি ভালো ছিল,
গিরিবাজের সাথে আপনার হলো গোবিন্দের জোড়া, গিরিবাজের সাথে আপনার সেরাজির জোড়া, বিভিন্ন মানে ভ্যারাইটিস করে কবুতরগুলো নষ্ট করে ফেলেছে। কিন্তু আগের যেগুলো কবুতর ছিল ওগুলো সকালে ওড়ালে সন্ধ্যাতে নামতো।
মানে ক্রস করার ফলে কবুতরগুলো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, নষ্ট হচ্ছে। হ্যাঁ, এক জাতের সাথে আরেক জাত মিলিয়ে দিচ্ছে, দিয়ে বাস কবুতরগুলো সব নষ্ট করে ফেলছে।
আচ্ছা, এটা
মানে অরিজিনালি কেউ এখন বুক খুলিয়ে বলতে পারবে না যে আমাদের অরিজিনাল দেশি গিরিবাজ, মিক্সড আছে, একটু না একটু মিক্সড আছে ওর ভিতরে।
আচ্ছা এটা চেনার কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ,
কি ধরনের উপায়?
উপায় আপনি দেখবেন যে অরিজিনাল যেগুলো গিরিবাজ, অরিজিনাল গিরিবাজের আপনি হলো চেহারা দেখলে বুঝতে পারবেন আপনি। আপনাকে আমি দেখাই, দেখেন বহু আগে এই যে অরিজিনাল গিরিবাজ চেনার উপায় হচ্ছে আপনার সর্বপ্রথম দেখবেন তার চোখ। অরিজিনাল যেটা গিরিবাজ হবে, অরিজিনাল মানে দেশি গিরিবাজ, ওর চোখ কাচের মতন সাদা হবে না।
এই চোখ দেখবেন, চোখ দেখার পরে দেখবেন এই যে পায়ে পামুজ, এই যে পায়ের এই রোমগুলা দেখবেন হালকা হালকা রোম আছে, জানবেন যে হ্যাঁ এটা হলো রাজশাহীর অরিজিনাল গিরিবাজ। এই যে মানে একটা চেহারা দেখলেই বুঝতে পারবেন গিরিবাজের। আর ঠোঁটগুলা দেখবেন মোটা হবে। এটা হলো আপনার গিরিবাজ আর হলো আপনার পাকিস্তানের ক্রস করা, এই যে ক্রস, এই যে ক্রসের ইয়ে দেখলে বুঝতে পারবেন আপনি।
আচ্ছা, আপনার কবুতর যেভাবে আমাদের দেখালেন এভাবে কি নির্ণয় করতে হবে?
জি জি, এটাই হচ্ছে গিরিবাজ চেনার পদ্ধতি।
আচ্ছা, এটাই হলো মূল পদ্ধতি।
জি জি,
আচ্ছা, এছাড়া কোনো উপায় আছে কিনা?
উপায় আছে, আপনার যদি কারো বাসায় যায় তাহলে আপনার উড়িয়ে দেখতে হবে।
সময় লাগবে।
জি জি, মানে গিরিবাজ কবুতর বাজি করবে।
আচ্ছা, আমরা আপনার যে খোপগুলো দেখতে পাচ্ছি, এই খোপগুলো আপনি তৈরি যে করছেন, এটা কি শুধু গিরিবাজ কবুতরের জন্য তৈরি করছেন?
জি, এটা আপনার সব রকম কবুতর থাকার জন্য।
এইভাবে একটা লোক যদি খামার করতে চায় কেমন টাকা খরচ হতে পারে?
জি, তো ধরলেন আমি তো নিজে নিজে সব করেছি, উনি যদি বিস্তৃত করতে যায় ধরলেন একটা রোপ বানাতে ধরলেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খরচ হবে,
এটা ভিতরের ঘর কতগুলো হবে?
আপনি বিশ কপি হবে।
বিশ কপি তিন হাজার।
জি, তিন সাড়ে তিন হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, আপনার ঘর কয়টা আছে?
মানে মেলা কটাই আছে আপনার, একটা আছে বিশ কোপে আছে, পনেরো কোপে আছে, বারো কোপে আছে, ছয় কোপে আছে, দু কোপে আছে, চার কোপে আছে, মানে সব মিলিয়ে ঘরটাকে সাজিয়েছি, দিয়ে গোটা একটা ঘর দিয়ে ঢোপের ঘর করেছি সব মিলিয়ে।
সুন্দর করে। আচ্ছা, আপনার যখন পাঁচশো কবুতর ছিল তখন ঘর কি এরকমই ছিল?
জি না, তখন বিশাল বড় ঘর ছিল, আরও ধরলেন দুটো আপনার বিশ বিশ চল্লিশ কোপে ছিল, তারপর আপনার আরও দুটো আপনার পনেরো পনেরো ষোলো কোপে ছিল, সব সেল করে দিয়েছি ওগুলো।
আচ্ছা, আপনি যে একদম খোলামেলা পরিবেশে কবুতর পালন করছেন, এই ক্ষেত্রে অনেক সময় কাকের আক্রমণ, অনেক সময় বন বিড়াল, অনেক সময় বন্যপ্রাণী আক্রমণ করে থাকে, অনেক সময় বাজে, তো আপনার সমস্যা হয় কিনা?
জি জি, আমার এখানে কোনো না, আমার এখানে কোনো কিছু সমস্যা করে না। ওই যে কাক কাকের মতো গাছে বাসা করে আছে, আমার কবিতরও গাছে যায়, মানে অ্যাকচুয়ালি কি মানে মানিয়ে নিয়েছে ওরা, ওদেরকে মানিয়ে নিয়েছে। কাকও দেখছে যে ওরা ওর মনে আছে, আমরা আমার মনে আছি, কেউ কাউকে ডিস্টার্ব করে না।
কিছুই বলে না।
না,
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে ভাই আমার কাকে কবুতরগুলো নষ্ট করে দিচ্ছে, এরা ডিমগুলো নষ্ট করে দেয়, বাচ্চা হলে সে বাচ্চাগুলো নষ্ট করে। তো আপনার যেহেতু একদম পদ্মার পাড়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে কবুতর পালন করছেন, তো আপনার কি কোনো ধরনের সমস্যা
জি না, আমার কাকে কোনো ডিস্টার্ব করে না।
কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে?
কবুতরের মেনলি হচ্ছে আপনার বাথরুমটা লক্ষ্য করতে হবে, মানে যে বাথরুমটা কীরকম করছে এটা দেখতে হবে আপনাকে। মানে কবুতরের আপনার ভালো মন্দ এই বাথরুমের উপরে ডিপেন্ড করবে।
মানে পায়খানা যেটা, আচ্ছা, কি ধরনের হলে সমস্যা হতে পারে?
জি জি জি, আপনি যদি দেখেন যে সাদা চুনচুন, তাহলে জানবেন যে সমস্যা, সবুজ হলে পরেও সমস্যা।
আচ্ছা, যদি সাদা হয় সেক্ষেত্রে কি ওষুধ খাওয়াতে হবে?
সাদা হলে পরে তখন আপনাকে খাওয়াতে হবে আপনার ইয়া কসমিপ্লাক্স।
Cosmic plus.
জি জি।
আর সবুজ যদি হয়,
সবুজ হলে পরেও কসমিপ্লাক্স, ওই একটা দুটা হাগারই একটা ওষুধ কসমিপ্লাক্স।
মানে দুইটা রোগের একটাই ওষুধ।
জি জি জি। মানে ওটা মূলত আপনার হলো পেটের সমস্যার কারণে হয়, পিত্তির আলাদা কোনো সমস্যা হলে তখন ওই বাথরুমের ওটা সমস্যা, পিত্তি পিত্তি একদম।
আচ্ছা, এটা খাওয়ার নিয়মটা কেমন অনেকে তো জানতে চায়।
হ্যাঁ, আপনার এটা খাওয়ানোর নিয়ম আপনার যে লিটারে এক গ্রাম দিতে হয়।
প্রতি লিটারে
জি জি, এক লিটার পানিতে এক গ্রাম দিতে হবে।
এটা কি কবুতরকে ধরে ধরে খাওয়াতে হবে নাকি?
না, এটা খাবানোর আগে দিতে হবে। আপনার কবুতরকে দানা খাওয়ালেন, পানি দেবেন না, যেদিন থেকে ওষুধটা খাওয়াবেন সেদিন পানি দেবেন না। কবুতরকে দানা লোড করে খাওয়ানোর পরে পানিটা দেবেন, তাহলে কী হবে, ওই যে ওষুধ পানিটা নিজে নিজেই খেয়ে নেবে সব।
আচ্ছা, এটা কতদিন পর পর খাওয়াতে হবে?
এটা আপনি তিন মাস পর পর খাওয়ালে হবে, কোর্স করতেই হবে এটা আপনার, তাহলে কবুতরটা সুস্থ থাকে।
এটা কোর্স। আচ্ছা বিপুল ভাই, আমি জানতে চাচ্ছি যে আপনি পেশাতে কি করেন?
আমি পেশাতে আপনার হলো স্যান্ডেল পট্টিতে চাকরি করি।
চাকরি করছেন।
জি জি।
আচ্ছা, এই যে পাশাপাশি কবুতর পালন করছেন, কবুতরের প্রতি এত ভালোবাসা, এত আগ্রহ, একদম ছোটবেলা থেকে শুরু করেছেন, এই যে চাকরি করছেন, কিভাবে কবুতরগুলো দেখাশোনা এবং কবুতরগুলো পরিচালনা করেন?
হুম। মানে ঘটনা হচ্ছে তাহলে আপনার মেনলি হচ্ছে আমার মহাজন। না, আমার মহাজন যদি আমাকে সাপোর্ট না করে তাহলে তো আমি এগুলো করতে পারবো না, তাই না? মানে আমার মহাজনও হলো কবুতর প্রেমী, এখানে যা কবুতর দেখছেন বেশিরভাগই ওর, উই কিনে দিয়েছে।
মহাজনের কবুতর আছে।
হ্যাঁ, উই কিনে দিয়েছে ধরে নেন আমাকে, কারণ যে ভালোবাসি, মানে এক কথাই যে আমি হলো ধরে নেন পশু ভালোবাসি, ওই কারণে আমার মহাজন আমাকে ভালোবাসে, আমার মহাজনও কবুতর ভালোবাসে।
আচ্ছা, বিভিন্ন পশু পাখি ছিল, তো কবুতরটা বেছে নেওয়ার কারণটা কি?
জি। কবুতর তো ধরে নেন রক্তের সাথে মিশে গেছে।
এত ভালোবাসা।
জি।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে অনেকেই জানতে চায় যে কবুতর পালনের ক্ষেত্রে আয় হয় কিনা, তো আপনার মতে কি মনে হচ্ছে?
মানে আপনি আপনি যদি মনে করেন যে আয় করবেন, অবশ্যই অবশ্যই আপনি আয় করতে পারবেন।
আয় যদি করার পরিকল্পনা করে কেউ আগায়, সেক্ষেত্রে
হ্যাঁ, তাহলে আয় যদি করতে চান আপনি, তাহলে আপনার একটু জানটাকে কঠোর করতে হবে। যেমন ধরে নেন একটা মায়ের কাছ থেকে সন্তান কেড়ে নেবেন, এই কঠোরটা আপনাকে হতে হবে। তা আমি তো পারি না ধরে নেন যে মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে বাজারে বেচছে। অনেকজন ধরে নেন আয়ের উদ্দেশ্যে এই ধরনের ছোটো ছোটো বাচ্চা খুব থেকে বের করে বাজারে দিয়ে দেয়, কিন্তু ওই যে বুঝতে হবে যে ওর মা বাপ অতদিন ধরে ওকে শেখে ফুটিয়ে খাবি অত বড় করলো, ওর মনের ভিতর কী হয়েছে এটা বোঝা লাগবে, পয়সা দেখলে হবে না।
এটা কি আপনার শৌখিনতা কবুতরের খামারটা?
জি জি।
আচ্ছা, শৌখিনতা হলেও এই যে কবুতরের যে খাবারের, মানে আপনার মহাজন এটা দেয়।
এটা আমার মহাজন ভয় করে। জি, এই খাবারটা সম্পূর্ণ আমার মহাজন দেয়।
আচ্ছা, নতুন যারা কবুতর পালন শুরু করতে চাচ্ছেন তারা কি কবুতর দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয়?
জি। মানে বিজনেসের জন্য না আপনার এমনি পালার জন্য?
শৌখিন হিসেবে যদি কেউ পালন করতে চায় কিংবা নতুন করে বাণিজ্যিকভাবে খামার করতে চায়, সেক্ষেত্রে প্রথমে তো শুরু করতে হবে।
জি জি। মানে শৌখিনতা তো আপনার ধরে নেন কয়েক রকমের আছেন। কেউ আছে ধরে নেন যে বাড়িতে ছেড়ে পুষবে, ঘুরে বেড়াবে, দেখবে, এটা একটা শৌখিনতা। কেউ আছে ধরে নেন উড়াবে, উড়িয়ে দেখবে, এটা একটা শৌখিনতা। এখন কোন ধরনের শৌখিনতা নেবেন আপনি?
এখন ধরেন যে কেউ বাণিজ্যিক হিসেবে যদি করতে চায়,
হ্যাঁ, বাণিজ্যিক হিসাবে করতে গেলে পরে আমি বলবো যে গোবিন্দ গলা বুঝতে থাকে, ব্যাপক পরিমাণে ডিম বাচ্চা করে ওরা, লাভজনক হবে ওটাতে।
যেটা গোলা অথবা আমরা দেশি বলে থাকি।
হ্যাঁ, গোবিন্দ গোলা যাকে বলে জালালি কবুতর, এগুলো কবুতরে লাভ হবে। মানে এগুলো বাচ্চা দ্রুত বড় করে, ডিমও দ্রুত দেয়।
আচ্ছা, আপনার এই কবুতরগুলোকে খাবার কয় বেলা দেন?
আমার গুলোকে আপনার একবেলায় খাবার দিই, এটা আপনার এই যে সন্ধ্যাবেলা খাওয়া ঢুকবে।
এটা কখন?
সন্ধ্যায়।
ঠিক
আচ্ছা, এই যে সন্ধ্যার সময় খাবার দিচ্ছেন, সারাদিন না খেয়ে কবুতরের সমস্যা হয় না?
না, কবুতর সুস্থ থাকে।
কি বলেন, অনে- অনেকে তো খাবার এত পরিপূর্ণ দেয় যার জন্য।
আমি আমি বলি শুনেন, অনেকে অনেক খাবার কবিতা পরিপূর্ণ দেয় এবং অনেকে দেখতে পাচ্ছেন না যে দিনে একদিনে দেখা যাচ্ছে দুশো কবুতর মরে গেছে, বুঝছে না? মানে যত খাওয়াবেন তত ভাইরাস আক্রান্ত হবে। বিভিন্ন রকমের খাবার মিশিয়ে খাওয়াচ্ছেন, এক একটার এক এক রকমের গ্যাস খাবারের, সব খাবারের গ্যাস তো এক না। ওই গ্যাসের কারণে ধরেন কবুতর অনেক সময় স্টক করে মারা যায়।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি আরেকটি কথা, সেটা হলো এই যে এতদিন যাবত আপনি ছোটবেলা থেকে কবুতর পালন করছেন, এক্ষেত্রে কবুতরের যে রোগ ব্যাধি হয়, তো আপনার খামারে রোগ ব্যাধি হয়ে কবুতরগুলো মারা গেছে, বড় ধরনের কোনো রোগ ব্যাধি আক্রমণ করেছে, কি লক্ষণ কোনো কিছু এরকম?
জি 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 হ্যাঁ, আমার এখানে রানীক্ষেতে আক্রমণ করেছিল,
এটা কতদিন আগে?
এটা আপনার প্রায় আজ থেকে চার মাস আগে।
চার মাস।
জি,
আচ্ছা, তখন কত কতগুলো ছিল?
কবিতা যা আছে তাই আছে, মানে প্রবলি কয়েক টাকা ধরেছে, মানে কয়েক টাকা ধরলে পারে মানে ওটা বোঝা যায়।
মানে দেড়শোর সময়।
যখন দেখবেন যে আপনার পাশাতে এক টাকা নিয়েছে, তখন আপনি বুঝবেন যে আপনার বাড়িতে ওই প্রবেশ করে ফেলেছে, তখন আপনাকে ওই পদক্ষেপ নিতে হবে। সম্পূর্ণ খুব পরিষ্কার করে ফেলতে হবে, কবিতরকে পটাশ পানিতে গোসল করাতে হবে, খোপগুলো সুন্দর করে ধুতে হবে স্যাভলন টাবলন দিয়ে, দিয়ে ওকে বাড়ি থেকে ভাগাতে হবে, তাহলে বেঁচে যাবে। রাত দেখা যাচ্ছে একটা তো হয়েছে, আপনি চিন্তা করছেন একটা হটিয়ে দিলাম সমস্যা নাই, কিন্তু না, ওই থেকে গেল আপনার বাড়িতে, আবার একটা নিবে। মেনলি হচ্ছে আপনারা যে যেটা হয় আর পটিটা, ওটা থেকে আবার ছড়াবে সবার।
এক্ষেত্রে মানে বিশেষ লক্ষ্য এটাই।
জি জি
আচ্ছা, আপনার তো কবুতর ছিল পাঁচশো, তো কম কিভাবে করলেন,
জি, কম আপনার যে বেঁচে দিলাম কিছু কবুতর।
বিক্রি করছেন?
জি,
আচ্ছা, এখন যদি এই কবুতর দেখার পরে কেউ যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে কি করবেন?
হুম, তাকে বলবো I am sorry, আপনি আসবেন, আপনাকে আমি আমার পছন্দ মতো বা আপনার পছন্দ মতো আমি ভালো কবুতর আপনাকে নিয়ে দেবো, আমার এখান থেকে দেবো না।
আচ্ছা, আপনার এই কবুতরের প্রতি ভালোবাসার জন্য আমরা কিন্তু প্রাণের শহর রাজশাহীতে আজকে চলে আসলাম শুধু আপনার সাথে এই কবুতর বিষয়ে আলোচনা করবো জন্য। তো কবুতর সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেব।
ভালো লাগলো আমার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিদায় নেব বিপুল ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।